গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Mamon from kolkata চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে কি হয়েছে, কি হয়েছে ডোডো, কি হয়েছে? এই তো নিচে যাব, নিচে যাব। প্রায় 8:30 9টা বাজতে যে আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, রোদ ওঠেনি। তো ডোডো আমাদের ঘরেই ঘুমায়। এবার যেহেতু আমি ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি ব্লগ করবো বলে দরজাটা দিয়ে দিয়েছি। আর ডোডো আমার সাথে চলে এসেছে পাশের ঘরে, এসে খাটের নিচে শুয়ে আছে, আর আমি সোফায় বসে তোমাদের সাথে কথা বলছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। রাতে ঘুমিয়েছি, ভিডিও এডিট করতে করতে কালকে আমার অনেক রাত হয়ে গেছে। তো এখনও মানে মনে হচ্ছে যেন আর একটু ঘুমালে ভালো হতো। তো এখন নিচে যাব, যদি কোনো কাজ থাকে করবো, না হলে সোজা স্নান করবো, স্নান থেকে পুরো পূজায় চলে যাবো। ও তার আগে আবার ডোডোকে এখন একটু গ্যাসের ওষুধ খাওয়াবো। ওকে রোজ সকালে একটু গ্যাসের ওষুধ খাওয়াচ্ছি। তার ডক্টর ওকে বলেছে সব সময় প্রোটিন ভিটামিন জাতীয় খাবার খাওয়াতে। আর আমরা এত চেষ্টা করছি খাওয়ানোর, কিছুতেই নিজে থেকে খেতে চাইছে না, জোর করে করে খাওয়াতে হচ্ছে। তো চলো আজকে থাকো আমার সাথে সারাদিন, স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো। আমি তোমাদের সাথে সবটা শেয়ার করবো সারাদিন কী করি না করি। চলো। সব কাজ কমপ্লিট করে একটু ব্রেকফাস্ট করে নিলাম। আর ব্রেকফাস্ট করার সাথে সাথে আবার চলে এসেছি রান্নাঘর।
আজকে বাবা আর মা দুজনে একসাথে বাজারে গেছিল, কত কিছু এনেছে দেখো বাজার থেকে। এখানে আছে কি বাবা, এখানে আছে কাঁকড়া, এই যে বড় বড় কাঁকড়া। ও এটাকে কি কাঁকড়া বলে? সমুদ্র কাঁকড়া। কাটতে পারি না, এটা মা কাটবে নয়তো বাবা। এখানে কি আছে? ও, এখানে ডোডোর মাংস আছে। মা এটা ভোলা মাছ,
কোথায় বলা
এটা ভেটকি।
একটা ভেটকি মাছ আছে, একটা চাপা চাপা বলা না কি বলে ভেটকি।
এইটা তো মনে হচ্ছে সেই চাপা ভোলা না কি বলে, কি বললে সেইটা। এটা আছে ভোলা।
এটা একটা আছে কুচো ভেটকি,
দাঁড়াও বলছি, এটা হচ্ছে চাপা ভোলা। এখানে আছে চিংড়ি, চিংড়ি আছে এটা। আর এখানে কি আছে দেখি। ও এখানে আছে মাছের ডিম। আর এই যে প্লেট বাটিতে যেটা রেখেছো এইটা, এটা কাটা পোনা,
চারাপোনা।
চারা পোনা।
যেটা ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে চারা পোনা, আরও আছে প্যাকেট, দেখাচ্ছি।
এইটাকেই মনে হয় কি ভেটকি বললে না?
হ্যাঁ গো,
কি ভেটকি বলো একটু নামটা?
ওটা বড় যেটা, ওটা হচ্ছে কুজো ভেটকি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে পুনে ভেটকি, তাই তো?
কুজে কুজো কুজো।
ও কুজো ভেটকি, ও এটাকে কুজো ভেটকি বলে।
হ্যাঁ,
বাবা এত নাম জানি না। ও আর এখানে আছে চিকেন, এখানে আছে চিকেন। আজকে অনেক বাজার করে নিয়ে এসেছে, এখন এইগুলো ধুতে ধুতে 2 ঘন্টা। এই তিনটে কাঁকড়া খুব বড় বড় সমুদ্র কাঁকড়া রেখে দেওয়া হচ্ছে।
এই 200 টাকা জানো, তিনটে
হ্যাঁ খুব দাম বলো, কত নিয়েছে?
200।
তিনটে কাঁকড়া 200 টাকা। বাবারে, আমাদের ভুটু যদি থাকতো আনন্দে এখন ডান্স শুরু করে দিত। ও কাঁকড়া খেতে খুব ভালোবাসে আমাদের ভুটু। কাঁকড়া কেনার সময়ও মা ভুটুর নাম করেছে যে আমার ভুটু যদি থাকতো তাহলে ও আজকে খুব খুশি হতো। এটা কালকে রান্না হবে। এই কতটা জল দেবো, তুমি বালতিটা টেনে নাও আর বলবে।
অল্প অল্প
হ্যাঁ
অল্প করে রাখলো, ব্যাস থাক। এবার ওরা খড়খড় খড়খড় খড়।
হ্যাঁ, এই জলটা দিয়ে এর মধ্যে রেখে দেবো। এবার কি করবে, সারাদিন আমার ডোডো এটার কাছে আসবে আর চিৎকার করবে। এত দেরি হয়ে গেছে, সব আজকে একসাথে হচ্ছে তাড়াহুড়ো করে। ডোডো এদিকে আয়, স্নান করবি তো, তোকে বাইরে রেখে দিয়েছে। ডোডো বাবু এখন স্নান করবে, ওকে একটু বাইরে বের করে দিয়েছে। আর দেখো বাইরে বেরিয়েই কি করে জানো, শুধু স্মেল নেয়। ওর কাজই হচ্ছে বাইরে বেরোলে স্মেল নেওয়া। এই ডোডো, এই যে স্নান করবি, আজকে স্নান করবে। এদিকে গরম জল নিয়ে এসেছি, এদিকে জল রেডি করা হয়ে গেছে। এখন যাচ্ছি উপরে।
ডোডো নিচে স্নান করছে, তারপরেই ওকে দোতলায় সিঁড়ির সামনে নিয়ে এসে ওর গা মুছে হেয়ার ড্রাই করে দেবে।
এখানে ডোডোবাবু স্নান করছে। ওর আজকে শরীরটা ভালো নেই, কালকে বিকালবেলায় বমি করেছে, খেয়ে কিচ্ছু হজম হয়নি, আর রাত্রিবেলাতেও খাবার দিয়েছি কিচ্ছু খাইনি। তো আমরা ভাবছি হয়তো শরীরটা গরম হয়ে গেছে, গ্যাসও হয়েছে, পটিটাও করছে সেটা ভালো না। তো আজকে ওকে স্নান করিয়ে দিচ্ছে। ও কিন্তু ছোটোবেলা থেকেই শান্ত হয়ে স্নান করে, কখনো দুষ্টুমি করে না। স্নান করতেও খুব ভালোবাসে, সে শীত হোক গরম হোক সব সময় কোনো দুষ্টুমি নেই। শুধু স্নান করা হয়ে গেলে ওর খাবারটা চাই। পিঠের শিরদাঁড়াটা উঁচু হয়ে গেছে দেখেছো?
আরে কি মায়া যে লাগছে। ও বাবা, ও বাবা, সোনা বাচ্চা রে। দাঁড়া আমি গিয়ে খাবার করছি বাবা। ডোডো কিন্তু ছোটবেলায় খুব ভয় পেত হেয়ার ড্রাই দেখে, জানো? এই ডোডোকে স্নান করিয়ে যখন এখানে নিয়ে আসতাম তখন হেয়ার ড্রাই চালাতেই পারতো না, ডোডো এত ভয় পেত। এখন একটু বড় হয়েছে না, আর এটা দেখতে দেখতে ও ইউজ টু হয়ে গেছে, ওর আর কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন মুখের উপরের ওই পশমগুলো একটুখানি হেয়ার ড্রাই করায় তখন একটু ভয় পায়। দেখো চুপ করে দাঁড়িয়ে আছে আমাদের ছোট্ট সোনা। বলে বাবা লে, আমি যাই বাবা, তোমার খাবার রেডি করে আসি তাড়াতাড়ি করে।
ডোডোবাবু তো নিচে চলে এসেছে, এদিকে আমার খাবার রেডি হয়নি। টেবিলের তলায় বসেছিল, হঠাৎ দেখি বমি করে দিয়েছে, আমি তো ভয় পেয়ে গেছি। তাও সুমন বলল যে একটু জল খাওয়াও, জল খাওয়ানোর পরে ওকে একটু খাবার দিয়ে দাও, যেহেতু স্নান করে এসেছে না, ওর খিদে পেয়ে গেছে। তো আমি অল্প অল্প করে খাবার দিচ্ছিলাম আর ও ফিনিশ করছিল, তারপরে আবার অল্প অল্প করে দিচ্ছিলাম, এই করে করে একটু খাবার খেলো। আমার না ডোডোর জন্য খুব চিন্তা হয়, এত কিছু করি বাচ্চাটার জন্য, তাও কিছুদিন ভালো থাকলেই বেশিরভাগ দিন অসুস্থ থাকে। টেস্ট করতে দিয়েছি, রিপোর্টগুলো এখনও হাতে আসেনি। তোমরা না সবাই একটু প্রে করো টেস্ট রিপোর্টগুলো যেন ভালো আসে, কারণ ওর জন্য আমার খুব কষ্ট হয়, দুশ্চিন্তায় থাকি সবসময়।
কাঁকড়া দুটো, তিনটে কাঁকড়া 200 টাকা।
হ্যাঁ, আজকে তো যে টাকা বাজারে নিয়ে গেছে সেই টাকা মনে হয় সব মাছ কিনে নিয়ে চলে এসেছে।
কোনো সবজি এনেছি কি আর কিছুই আনি। এই মাছটা কাটিয়ে নিয়ে 190 টাকা। এইটা
কি মাছটা যেন এটা?
এটা হচ্ছে কুজো ভেটকি, গোলা এটা এরকম কুজো মতো।
কুজো ভেটকি, ঘাটটা খোঁজা।
হ্যাঁ
লাঞ্চ করে উপরে চলে এসেছি ডোডোবাবুকে নিয়ে। এদিকে দেখো খাটের অবস্থা কি করে রেখেছে সুমন, এই এখন গোছাতেই আমার কতক্ষণ সময় লেগে যাবে। এদিকে ডোডোবাবু যেহেতু একা একা বোর হচ্ছিল, সে বাইরে চলে গেছে জানো, বাইরে বারান্দায় দাঁড়িয়ে দেখে দেখো ডাকছে।
আজকে ডোডোর শরীরটা খারাপ, ডোডো আজকে অনেক ওষুধ খাবে না বাবা? তুমি ওষুধ খাবে? শরীরটা খারাপ হয়েছে, তুমি সুস্থ হয়ে যাবে। আমার সোনা পাপা, সোনা পাপা না তুমি? এই যে ওষুধটা খাবে, হা করো।
ডোডোবাবু ওষুধও এখন খেতে চায় না, খাবারও যেমন জোর করে করে খাওয়াতে হয়, ওষুধও এখন জোর করে করে খাওয়াতে হয়। মানে বাচ্চা ছোটোবেলা থেকে এত ওষুধ খেয়েছে যে সিরিঞ্জ দেখলে ভয় পেয়ে যায়, ভাবে এক্ষুনি ওকে জোর করে খাওয়ানো হবে। আর আমি না ওকে শুধু ওষুধ বলো আর ভাত বলো বা যে কোনো খাবার খাওয়ার পরেই আমি একটু ডোডোর মুখ টুক মুছিয়ে দিই। একটা মজার ব্যাপার জানো, ভালো ট্রেনিং পেয়েছে, খাওয়ার পরে যদি আমি ওর মুখ টুক মুছিয়ে না দিই, ও নিজে নিজে নিজের সামনের দুটো পা দিয়ে মুখটা মুছে নেবে।
ও তাই না বাবা? বলে বাবা লে, পাখা তো চালাতে পারবো না, বাচ্চা আজকে স্নান করেছে, তার আজকে
না, হালকা একটু পাখা চালাতে হবে, মানে গাটা শুকাবে না।
তার পাখার হয় ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। আমার সোনা পাপা, আমার সোনা পাপা, খাটে উঠবি, খাটে উঠে, খাটে উঠবে, খাটে উঠবে, দেখো খাটে উঠবে, কি করছে, ওরে খাটে উঠবে, এই খাটে উঠে গেল, খাটে, এই পড়ে গেল, ধরো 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 ধরো, পেটে লাগছে, পেটে লাগছে।
ওরে বাবা রে, ওরে বাবা, খাটে না বাবা, খাটে উঠতে হবে না, তুমি নিচে শুয়ে পড়ো।
ফোন পড়ে যাবে কিন্তু।
তুমি তো খাটে শোও না, তুমি তো খাটে শোও না। ওরে বাবা, তুমি খাটে উঠবে, খাটে উঠবে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে। ওরে বাবা রে, দাঁড়া, ওরে বাবা, ডোডো উঠে গেছে, ডোডো উঠে গেছে উপরে।
ধরে ধরে ধরে।
উফ, আমার ডোডো বড় হয়ে গেছে না ডোডো? ডোডো শরীর ভালো লাগছে বাবা, ভালো লাগছে? এটা তো আমি খাটে রেখেছিলাম, এটা আমার খুব প্রিয় একটা টেডি, আর তুই এটাকে নেওয়ার জন্য ঝটপট করিস সব সময়। দেখো এই টেডিটার জন্যই ও খাটে ওঠার জন্য পাগল হয়ে যায়, নাহলে কিন্তু খাটে উঠতেও চায় না, থাকতেও চায় না।
সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে ডোডোকে নিয়ে নিচে নেমে এসে বাবা মাকে চা করে দিয়েছি। আজকে সেরকম ভারী টিফিন কিছু করিনি, একেবারে রান্নাঘরে চলে এসেছি। আজকে চিকেন হবে রাতে, তো মাকে বললাম তোমার করতে হবে না, আমিই করি। আমি আজকে চিকেন আর রুটিটা করে নিয়েছি। তারপরে ডিনার করে উপরে চলে এসেছি ডোডোকে নিয়ে। দেখি ডোডোর শরীরটা একদম ভালো নেই, শুয়ে আছে বাচ্চা চুপ করে। তো সুমনকে বললাম চলো টেম্পারেচারটা দেখি ওর জ্বর এসেছে কিনা।
এই তো বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সত্যি সত্যি দেখি ওর 104-এর উপরে জ্বর। আমরা তো ভয় পেয়ে গেছি। সকালে ওকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাবো, এর কোনো ভুল হবে না। তারপরে যেই না একটু খাটে তুলেছি, যেন বাচ্চা চুপ করে শুয়ে আছে। ওর এরকম শান্ত দেখলে আমরা ভয় পেয়ে যাই, কারণ ও খুব দুষ্টু না, সেই জন্য ভয় লাগে। তোমরা সবাই একটু প্রে করো ডোডোর জন্য, ডোডো যেন সবসময় সুস্থ থাকে। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো তাহলে, টাটা।